নমস্কার বন্ধুরা, তোমরা চ্যানেল ঝুমা হোমস্টাইল কুকিংয়ে তোমরা সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজি রসমালাই। এই সুজি রসমালাইটা ছোটো থেকে বড় সবাই খেতে তো পছন্দ করবে, আর পুরো হুবহু দোকান থেকে কিনে আনা মতন। তাহলে এই সুজির রসমালাইটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে এই রসমালাইটা বানানোর জন্য সবার প্রথম আমার গ্যাস ওপেনে চলে যাওয়া যাক। গ্যাসের চলে এসেছি গ্যাসের ওপেনের কাছে, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে সবার প্রথমে দিয়ে দেবো দুধ। এখানে আমি একটা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি যেখানে আমি দিয়ে দেবো 4 চামচ মতো। বেকিং সোডা অল্প কিছু দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এটা এলাচ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। ঘিটা দিলে ভালো একটা গন্ধ আসবে। এবার আমি দিয়ে দেবো সুজি। এবার আমি দিয়ে দিচ্ছি সুজি। এবার আমি ওভেনটা জেলে দেবো। সুজিটা বেশ ভালো করে রান্না করে নিয়েছি, এটা ডো তৈরি করে নেবো। দেখো বেশ ভালোইভাবে ডোটা তৈরি হয়ে যাচ্ছে। কড়া থেকে কিছু ছেড়ে যাচ্ছে দেখো। এবার এটা আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেবো। এবারে দেখো একটু খেলিয়ে দেবো থালা একটু ঠান্ডা করবার জন্য। সুজিটাকে তো ভালো করে রান্না করে নিয়েছি গ্যাসের থেকে। আমি এখানে চলে এসেছি ফাঁকা জায়গায় উনুন ধারে। তখন গ্যাসের কারণে প্রচণ্ড গরম বলে আমি এখানে ফাঁকায় চলে এসেছি মিষ্টি সেটা বানিয়ে নেওয়ার জন্য। এবার অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এটা ভালো করে মেখে নেবো। তো ঠান্ডা, খুব ঠান্ডা করিনি আর খুব গরম নেই, দেখো হাতটা রাখা যাচ্ছে সেরকমভাবে ঠান্ডা হয়েছে। এবার সুন্দর করে একটা মেখে নেবো, মসৃণ একটা ডো তৈরি করে নেবো। দেখো সুজির ডোটা সুন্দর করে মেখে নিয়েছি, একটা মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। দেখো দেখেছো কতটা সুন্দরভাবে মেখেছি সুজিটা। এই দেখো কত মসৃণ একটা ডো তৈরি হয়েছে। এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নেবো।
এবারে ছোট ছোট লেচি কেটে একটা মিষ্টির আকার তৈরি করে নেব। প্রথমে এখানে গোল করে নেব, নিয়ে তারপর এরকম লম্বা করে নেব। দেখো একটা আমার রেডি হয়ে গেছে, দেখো আরেকটা রেডি হয়ে গেছে।
মা বড় বড় করতেছে।
এরকম ভাবে মিষ্টি শেপগুলো সব ভালোভাবে বানিয়ে নেবো। আজকে কিরম গরম ফেলেছে বন্ধুরা দেখো তো, প্রচন্ড হারে গরম ফেলেছে। ওই জন্য গাছের তলায় বসে আমি এই মিষ্টি শেপগুলো বানাচ্ছি। এই মিষ্টি শেপগুলো এইভাবে বানিয়ে আবার ফিরে আসছি। এই সুজির মিষ্টি শেপগুলো আমার বানানো হয়ে গেছে। দেখো এক প্যাকেট সুজিতে কতগুলো মিষ্টি হয়েছে, দেখো কতগুলো মিষ্টি বানিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এবার এগুলো রেডি করার জন্য ফের আমার গ্যাসের কাছে যেতে হবে। গ্যাসের কাছে আমার বন্ধুরা প্রচন্ড গরম, যেতে ইচ্ছা করছে না, তবু আমার যেতে হবে গ্যাসের কাছে। চলে এসেছি আমার গ্যাসের কাছে। দেখো কড়া বসিয়ে দিয়েছি, দুধ নিয়ে এসে দেখো দুধটা আমি আগের থেকে তো গরম করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো কড়া। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। এখানে কটা এলাচ নিয়েছি ফাটিয়ে আমি দিয়ে দেবো। এখানে আমি কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি, কিশমিশটা আমি দিয়ে দেবো। কিশমিশটা তোমাদের মন চাইলে তো দেবে, না দিলেও চলবে। এবারে গ্যাসটা জেলে এই দুধটা ভালো করে এবারে ফুটিয়ে নেবো, একটু ঘন ঘন করে নেবো দুধটা, ভালো করে ফুটিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। দেখো দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, দেখো কেমনভাবে ফুটছে দেখে বুঝতে পারছো। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো এতে। আস্তে করে ছেড়ে দিতে হবে। এবার মিষ্টিগুলো দিয়ে একটু বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে আরও একটু গাঢ় করে নিতে হবে দুধটাকে। দেখো কতটা সুন্দরভাবে ফুটছে রসমালাইগুলো, আর কিরকম ফুলেছে দেখো। এটাকে আর একটু জাল দিয়ে নেবো।
দেখো আমার এই রসমালাইটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। দেখো কতটা সুন্দরভাবে হয়েছে। এই রসমালাইটা আমার হয়ে গেছে। ফের আমি বাইরে নিয়ে চলে এসেছি। গ্যাসের কাছে এত প্রচন্ড গরম লাগছে বন্ধুরা, আমি ওখানে বসে থাকতে পারছিলাম না, ওই জন্য আমি বাইরে নিয়ে চলে এসেছি। দেখো আমি এটা থালায় ঢেলে নেবো পরিবেশন করার জন্য। এটা থালায় আমি ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। তো এই সুজির রসমালাইটা বাড়িতে একবার হলো বাড়িতে বানিয়ে দেখবে কতটা ভালো লাগে খেতে। যে কোনো বাচ্চারা যদি কোনো সুজি যদি না খেতে পছন্দ করে, এইভাবে সুজির রসমালাইটা বানিয়ে দেবে, চেটে পুটে খাবে, আবার বায়না করবে, এরকমভাবে বানিয়ে দিতে হবে। দেখো কতটা সুন্দরভাবে রসমালাইটা বানিয়ে নিয়েছি। দেখতে যেন সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হবে তো, আর গন্ধটাও সুন্দর বার হয়েছে। এইভাবে সুজির রসমালাইটা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে খেতে। সুজির রসমালাই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? আশা করি ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব লাইকটা করে দিও। তার সাথে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।